দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হইল আমি আপনাদের জন্য চেষ্টা করব। দর্শক, কালিয়াগঞ্জ হাটটি রবিবার এবং বৃহস্পতিবারে বসে। তো দর্শক, আজকে 6 মার্চ 2025 কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো আমি আপনাদের চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচ দেখতে পাচ্ছেন এটি হলো চোখবুন্দা মরিচ, এটা চিকন মরিচ নামে পরিচিত। দর্শক, এই চিকন মরিচের বাজার আজকে গেছে 4700 থেকে 5000, 5100 পর্যন্ত। মরিচের কালার এবং কোয়ালিটি একেবারেই সুন্দর, একেবারে শুকনো মরিচ। দর্শক, এই মরিচটি কালার এবং ঝাল দুইটাই হয়ে থাকে। এই মরিচ গুঁড়ো করলে কালারও অনেক সুন্দর হয় এবং ঝালও অনেক ভালো হয়। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile নম্বর 01312902949। দর্শক, আমরা বাজারের মধ্যে যে হাই কোয়ালিটি মরিচটি হয় এটাই আমরা ক্রয় করার চেষ্টা করি, কারণ যারা খুচরো বিক্রেতা তারাই একমাত্র অর্ডার করে থাকে আমাদেরকে, এবং যারা গুঁড়ো করে তারাও অর্ডার করে থাকে। যারা খুচরো বিক্রি করে তাদের জন্য আমরা একেবারে হাই কোয়ালিটি মরিচটা ক্রয় করে থাকি। এটা হলো খাগড়াছড়িতে দেওয়ার জন্য আমরা কিনছি। এই মরিচটি আবার গুঁড়ো করে বিক্রি করবে, এই জন্য দেওয়া হয়েছে। এই মরিচটির ঝাল এবং কালার দুইটাই ভালো হয়। দর্শক, চোখ বুন্দা মরিচ ছাড়া এখানেও আমদানি হয় জিরা মরিচ, জিরা বিন্দু মরিচ। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো বিন্দু মরিচ, বাজারে একেবারে হাই কোয়ালিটি মরিচ। দর্শক, বিন্দু মরিচের বাজার 6000 থেকে 6200, 300, 400 পর্যন্ত। আজকে 6400, 500 টাকা ক্রয় করা হয়েছে। এটা একেবারে হাই কোয়ালিটি। আর যেটা নর্মাল মরিচ ওটা 5800 থেকে 6000 পর্যন্ত, 6200 পর্যন্ত। দর্শক, জিরা মরিচ ছাড়াও এখানে আমদানি হয় কারেন্ট মরিচ। কারেন্ট মরিচের বাজার কম। কারেন্ট মরিচের বাজার কিন্তু 6000 থেকে 6200, 300 একেবারে হাই কোয়ালিটি। আর নর্মাল কোয়ালিটি 5400 থেকে 6000 পর্যন্ত। দর্শক, মরিচ ছাড়া কারো যদি তেজপাতা লাগে তাহলে তেজপাতার জন্য যোগাযোগ করতে পারেন। দেশি তেজপাতা এবং হাইব্রিড তেজপাতা দুটোই আমরা দিয়ে থাকি। এছাড়াও কারো যদি হলুদ লাগে আমরা হলুদও দিতে পারবো, সেক্ষেত্রে আপনার স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করতে পারেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।